স্কুল থেকে বাড়ি ফেরার পথে অষ্টম শ্রেণীর ছাত্রীকে ছুরির কোপ যুবকের। ঘটনায় চাঞ্চল্য পুরাতন মালদার ৮ মাইল এলাকায়। যখন স্কুল ছাত্রীর নাম সুদীপা স্বর্ণকার, তার বাড়ি স্থানীয় গোয়ালপাড়া এলাকায়। ৮ মাইল এলাকায় একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পাঠরত ওই স্কুল ছাত্রী প্রতিদিনের মতো এদিনও স্কুল ছুটি হওয়ার পর বাড়িতে হেঁটে যাওয়ার সময় উজ্জ্বল মণ্ডল নামে এক যুবক অতর্কিতভাবে ছুরি দিয়ে হামলা চালায় বলেই অভিযোগ। যদিও আশেপাশের লোকজন ছুটে এসে উদ্ধার করার মুহূর্তে পালিয়ে যায় অভিযুক্ত। ঘটনা জানাজানি হতেই শোরগোল পড়ে যায় এলাকা জুড়ে। যখন স্কুল ছাত্রীকে চিকিৎসার জন্য উদ্ধার করে মালদা মেডিকেল কলেজে ভর্তি করানো হয়। অভিযোগ, দীর্ঘদিন ধরে অভিযুক্ত যুবক উজ্জ্বল মণ্ডল ওই স্কুল ছাত্রীকে প্রেমের জন্য কুপ্রস্তাব দিত এবং উত্ত্যক্ত করত। এমনকি স্কুল লাগোয়া ওই যুবক তার বাড়ি থেকে স্কুলের ছাত্রীদের ওপর কুনজর দিত বলেও অভিযোগ। এ বিষয়ে ওই যুবককে সতর্ক করা হলেও কোনো লাভ হয়নি। ঘটনার জেরে স্কুল চত্বর জুড়ে আতঙ্কের সৃষ্টি হয়েছে। গোটা ঘটনায় পুলিশের কাছে অভিযোগ জানানো হয়েছে।
ছুটি হয়েছে 12টার সময়। এবার বাচ্চারা রোজ যেরকম বের হয় সেরকমই বের হয়েছে। তো কিছুক্ষণ পরে আমি চিৎকার শুনতে পারি, আমরা অফিসে ছিলাম, অফিসে কাজ করে চিৎকার শুনতে পারি। বাইরে এসে দেখি মেয়েটাকে মানে গলাটা কেটে দিয়েছে, রক্ত পড়ছে, ছেলেটা পালিয়ে গেছে। এবার এতটুকু দেখতে পেলাম। তারপরে শুনতে পেলাম যে এই বাড়িরই ছেলে, সামনের বাড়ির ছেলেটা অনেকদিন ধরে মেয়েটাকে উত্ত্যক্ত করেছিল। মেয়েটা আমাদের বলেও ছিল, আমরা মেয়েটা বাড়ির লোকের সাথেও কথা বলেছি, এই নিয়ে আলোচনা করা হয়েছে। তো ভাবতে পারিনি এতটা মেয়ে ছেলেটা ডেসপারেট হয়ে যাবে যে মেয়েটার গলায় কেটে দেবে। এখনও মেয়ে ছেলেটাকে ধরার চেষ্টা করেছে, গ্রামের লোকরা চেষ্টা করেছে, কিন্তু ধরতে পারেনি। মেয়েটাকে আপাতত হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
কেমন অবস্থা আছে মেয়েটার?
আছে মোটামুটি, এখনও খুব একটা ইসে হ্যাঁ করতো, এই পাশেই বাড়ি। আমাকেও বাচ্চারা অনেকদিন বলেছে, স্যারকেও বলেছে, অন্যান্য ম্যাডামদেরও বলেছে যে স্যার একটু ডিস্টার্ব করে ছেলেটা। তো স্যারও বলেছে, গার্জেনদেরও বলেছে, আমরাও বলেছি। তো তারপরও ছেলেটা উত্ত্যক্ত করে।
পুলিশ এসকে জানিয়েছেন ঘটনাটা?
হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছে।
পুলিশ?
আমরা চাচ্ছি ছেলেটার যেন শাস্তি হয়।
অন্যদিকে ঘটনার সিসিটিভি ফুটেজ এসেছে প্রকাশ্যে, যদিও ভিডিও সত্যতা যাচাই করেনি RCTV Sangbad। তবে ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত। তবে গোটা ঘটনায় অভিযুক্ত যুবকের শাস্তির দাবিতে সরব হয়েছে পরিবার ও স্কুল কর্তৃপক্ষ।
না, প্রথমে আমার বুনু দেখতে পেলো ওকে, ওকে দেখতে পেয়ে আমাদেরকে বলে তাড়াতাড়ি চল দিদি। তো আমরা তাড়াতাড়ি করে পা চালাচ্ছিলাম অনেক জোরে, আর ঘুরে দেখিনি।
হ্যাঁ, আচ্ছা,
আর আমরা গল্প করতে করতে তাড়াতাড়ি করে যাচ্ছি, আর পিছন দিক থেকে এসে আর আমার বুনুর গলাতে প্রথমে ধরলো, তারপর ওকে ঘুমিয়ে চাকু দিয়ে কাটতে লেগে গেলো।
হ্যাঁ,
আর আমি অত মারছি, তো এত চিৎকার করছি, কেউ আসছে না।
ফেলে দিয়েছিল রাস্তায়?
ওকে ফেলে দিয়ে চাকু করছে গলাতে। ওকে জোর জবরদস্তি, ওকে ভালোবাসে না তো জোর জবরদস্তি ওকে হ্যাঁ করাচ্ছে। হ্যাঁ, একবার হুমকি দেখিয়েছিল এখানে, বলেছিল যে এবার ওকে জানে মেরে দেবো।
কত? আচ্ছা,
অনেকটা কেটে গেছে, এই জায়গাটার কিছু নাই, উঠে গেছে।
চাকু দিয়ে?
হ্যাঁ, চাকু দিয়ে কেটে দিয়েছে।
তুমি দেখেছো না?
হ্যাঁ, আমি দেখেছি।